আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা তোমাদের বিজ্ঞান বইয়ের কত নম্বর পৃষ্ঠা থেকে আলোচনা শুরু করব। দেখো এখানে বলা আছে মেরুদণ্ডী প্রাণী। আমরা আজকে জানবো মেরুদণ্ডী প্রাণী কোনগুলো, এগুলোর বৈশিষ্ট্য, আকৃতি, নাম ভালোভাবে শিখে নেব। চলো আলোচনা শুরু করা যাক। শুরুতে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, মেরুদণ্ডী প্রাণী। ঠিক আছে, দেখো কি বলছে, এদের মেরুদণ্ড আছে, দেহের ভিতর কঙ্কাল থাকে। দেহের ভিতর কঙ্কাল থাকে কথা অর্থ কি জানো? এই যে আমরা যারা মানুষ আছি বা এই যে মাছ আছে, দেখো মাছের ভিতরে কাটে দেখবা ভিতরে কাটা আছে বড়, ঠিক আছে। এবং আমরা যারা মানুষ আছি, দেখো আমাদের যে আমরা বলি না মৃদ্দানের হাড় আছে, মৃদ্দান আছে, দেখো আমাদের পিছনে পিঠের একটা কঙ্কাল আছে, ঠিক আছে, সেটাকে বলছে। আমরা কিন্তু মানুষ মেরুদণ্ডী প্রাণী, এই মাছ মেরুদণ্ডী প্রাণী, আবার এই যে ব্যাঙ মেরুদণ্ডী প্রাণী, ঠিক আছে। আজকে আমরা পরীক্ষা আসার মতো কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে তার ভিতরে, এগুলো আমরা শিখে নিব। এখানে বলছে কি দেখো, পাখনা বা দুই জোড়া পা থাকে। কি থাকে? পাখনা বা দুই জোড়া পা থাকে। এই দেখো মাছের পাখনা আছে এবং দুই জোড়া পাও আছে, এই যে ব্যাঙের দুই জোড়া পা আছে। চোখ সরল প্রকৃতির। মানুষ ছাড়া সকল মেরুদণ্ডী প্রাণীর লেজ থাকে। মানুষ ছাড়া সকল মেরুদণ্ডী প্রাণীর লেজ থাকে। মানুষ মেরুদণ্ডী প্রাণী ঠিক আছে, কিন্তু মানুষের লেজ নেই। দেখো এই যে মাছের লেজ আছে, এই জন্য বলছে কি যে মানুষ ছাড়া অন্য মেরুদণ্ডী প্রাণীর কি লেজ আছে। এরা ফুলকা ও ফুসফুসের সাহায্যে শ্বাসকার্য বা শ্বসন কার্য চালায়। দেখো এই যে ব্যাঙ বলি আমরা, ব্যাঙ আছে, এগুলো পুরো বাচ্চা অবস্থায় ফুলকার সাহায্যে শ্বাসকার্য চালায়, যখন বড় হয় তখন এই ফুসফুসের সাহায্যে শ্বাসকার্য বা শ্বসন কার্য চালায়। খেয়াল রাখবা, খুব গুরুত্বপূর্ণ কিন্তু পড়াটা। মেরুদণ্ডী প্রাণীদের বৈশিষ্ট্যের ভিত্তিতে বেশ কয়েকটি শ্রেণীতে ভাগ করা যায়। সকল মাছ মৎস্য শ্রেণীভুক্ত প্রাণী। অবশ্যই মাছ পানি ছাড়া বাঁচতে পারে না, এজন্য সকল মাছ মৎস্য শ্রেণীভুক্ত প্রাণী, এরা পানিতে বাস করে। বেশিরভাগ মাছের গায়ে আঁইশ থাকে, যেমন ইলিশ, রুই, কই ইত্যাদি। আবার কতগুলো মাছের আঁইশ থাকে না, যেমন মাগুর, শিং, টেংরা, বোয়াল ইত্যাদি। দেখো পরীক্ষা আসতে পারে, কোন মাছের আইস থাকে না? মাগুর মাছ, শিং মাছ, ট্যাংরা মাছ, বোয়াল মাছে কিন্তু আইস থাকে না। আবার কোন মাছের আইস থাকে? ইলিশ মাছ, রুই মাছ, কইজি মাছের আইস থাকে। আরেকটা প্রশ্ন আসবে, চমৎকার প্রশ্নটা এরকম দেখো যে মাছ কিসের সাহায্যে শ্বাসকার্য চালায়? তোমার লাগবে মাছ ফুলকার সাহায্যে শ্বাসকার্য চালায়। ঠিক আছে, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। মাছ কিসের সাহায্যে শ্বাসকার্য চালায়? মাছ ফুলকার সাহায্যে শ্বাসকার্য চালায়। এদের কি আছে? মাছের পাখনা আছে, পাখনার সাহায্যে এরা সাঁতার কাটে। দেখো আর চমৎকার প্রশ্ন আসবে, ব্যাঙ উভচর শ্রেণীভুক্ত প্রাণী। এখন যে বলছে ব্যাঙ উভচর প্রাণী, ব্যাঙকে উভচর প্রাণী বলা হয় কেন? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। ব্যাঙ জলে এবং স্থলে উভয় জায়গায় বসবাস করতে পারে, এর জন্য ব্যাঙকে উভচর প্রাণী বলে। যেটা ক্লিয়ার? আর বিস্তারিত ব্যাখ্যা আছে, যখন আমরা প্রশ্ন পড়াবো তখন তোমাদেরকে বিস্তারিত উত্তর দিয়ে দেবো। এখন আমি তোমাদেরকে সংক্ষেপে বললাম, ব্যাঙ জলে স্থলে উভয় জায়গায় বসবাস করে, এর জন্য ব্যাঙকে উভচর প্রাণী বলে। ঠিক আছে। এদের জীবনের কিছু সময় ডাঙ্গায় মানে উপরে, কিছু সময় পানিতে বাস করে। ঠিক আছে। এদের ত্বক, লোম, আইস বা পালক কিছু থাকে না, দুই জোড়া পা থাকে, পায়ের আঙ্গুলে কোনো নখ থাকে না। ব্যাঙাচি অবস্থায় এরা ফুলকা। খেয়াল করো, একটা প্রশ্ন আসতে পারে, ব্যাঙ ব্যাঙাচি অবস্থায় কিসের সাহায্যে শ্বাসকার্য চালায়? ব্যাঙ ব্যাঙাচি অবস্থায় ফুলকার সাহায্যে শ্বাসকার্য চালায়। একটা প্রশ্ন আসতে পারে এই যে পরিণত অবস্থায় ফুসফুসের সাহায্যে শ্বাসকার্য চালায়। প্রশ্ন আসবে যে ব্যাঙ পরিণত অবস্থায় কিসের সাহায্যে শ্বাসকার্য চালায়? কি লিখবা? যে ব্যাঙ পরিণত অবস্থায় ফুসফুসের সাহায্যে শ্বাসকার্য চালায়। ঠিক আছে। এই যে টিকটিকি, কুমির, সাপ, গিরগিটি ইত্যাদি কি সরীসৃপ শ্রেণীভুক্ত প্রাণী। কি শ্রেণীভুক্ত প্রাণী? সরীসৃপ শ্রেণীভুক্ত প্রাণী। দেখো এই নামগুলো তোমরা অবশ্যই সুন্দর করে মুখস্থ করবা। টিকটিকি, কুমির, সাপ, গিরগিটি এগুলো কি সরীসৃপ শ্রেণীভুক্ত প্রাণী। এখন এদেরকে সরীসৃপ শ্রেণীভুক্ত প্রাণী বলা হয় কেন? এরা বুকে ভর দিয়ে চলে। কিতে? বুকে। এখন প্রশ্ন আসতে পারে যে সরীসৃপ প্রাণী কাকে বলে? যে সমস্ত প্রাণী বুকে ভর দিয়ে চলে তাদেরকে সরীসৃপ প্রাণী বলে। ঠিক আছে। এই টিকটিকি, কুমির, সাপ, গিরগিটি নামগুলো মুখস্থ করবে, পরীক্ষা আসবে। এরা বুকে ভর দিয়ে চলে, এই জন্য এই সমস্ত প্রাণীকে সরীসৃপ প্রাণী বলে। ঠিক আছে।
এই যে দেখো বিস্তারিত আলোচনা এখানে আছে। এরা বুকে ভর দিয়ে চলে, আঙ্গুলে নখ থাকে, ডিম পাড়ে, ডিম ফুটে, বাচ্চা হয়, ফুসফুসের সাহায্যে শ্বাসকার্য চালায়। পরে কি প্রশ্ন আসতে পারে যে গিরগিটি কিসের সাহায্যে শ্বাসকার্য চালায়? তোমার লিখবা গিরগিটি ফুসফুসের সাহায্যে শ্বাসকার্য চালায়। ঠিক আছে, এই যে ফুসফুসের সাহায্যে শ্বাসকার্য চালায়। ঠিক আছে, মনোযোগ সহকারে পড়তে হবে। হাঁস, মুরগি, কবুতর, দোয়েল ইত্যাদি পাখি পক্ষী শ্রেণীভুক্ত প্রাণী। হাঁস, মুরগি, কবুতর, দোয়েল ইত্যাদি যে পক্ষী শ্রেণীভুক্ত প্রাণী মানে কি? পাখি। ঠিক আছে, পরীক্ষা আসবে হাঁস, মুরগি, কবুতর, দোয়েল এগুলো কোন শ্রেণীভুক্ত প্রাণী? না পক্ষী, পক্ষী শ্রেণীভুক্ত প্রাণী। নামগুলো মুখস্থ করে রাখবা। এদের দেহ পালক দিয়ে আবৃত থাকে। পালক পাখি চেনার একটা প্রধান বৈশিষ্ট্য। পালক দেখে এগুলোর গায়ে বুঝতে পারবো কি এগুলো পক্ষী শ্রেণীভুক্ত প্রাণী। পাখি ছাড়া আর কোনো প্রাণীর পালক নেই। পাখি ছাড়া আর কোনো প্রাণী কি পালক নেই। এজন্যই কি যে হাঁস, মুরগি, কবুতর, দোয়েল এগুলো পক্ষী শ্রেণীভুক্ত প্রাণী। বেশিরভাগ পাখি আছে যারা উড়তে পারে। উট পাখি, পেঙ্গুইন পাখি এবং আরো কিছু পাখি আছে যারা উড়তে পারে না। পাখি ডিম পাড়ে, ডিম থেকে বাচ্চা হয়। পরে কি প্রশ্ন আসবে, কোন পাখি উঠতে পারে না? উট পাখি আর পেঙ্গুইন পাখি এগুলো কি উঠতে পারে না। ঠিক আছে, সুন্দর করে এগুলো মুখস্থ করে আনালা করে রাখতে হবে, পরীক্ষা আসবে কমন একটা আলোচনার জায়গায়। দেখো আবার বানর, ইঁদুর, কুকুর, বিড়াল, গরু, ছাগল ইত্যাদি স্তন্যপায়ী শ্রেণীভুক্ত প্রাণী। দেখো মানুষও এই দলের অন্তর্ভুক্ত। এখন এই যে বানর, ইঁদুর, কুকুর, বিড়াল, গরু, ছাগল এবং মানুষ এগুলোকে স্তন্যপায়ী শ্রেণীভুক্ত প্রাণী বলা হয় কেন? এই যে স্তন্যপায়ী শব্দটা আছে না, খেয়াল করো, এটা কিন্তু গুরুত্বপূর্ণ। স্তন্যপায়ী প্রাণী কথা অর্থ কি? স্তন্যপায়ী প্রাণী মানে যেসব প্রাণী দুগ্ধ দান করে বা বাচ্চাকে দুধ খাওয়ায় তাদেরকে স্তন্যপায়ী প্রাণী বলে। ঠিক আছে, এই যে এখন স্তন্যপায়ী মানে উদাহরণ চাইলে বানর, ইঁদুর, কুকুর, বিড়াল, গরু, ছাগল এবং মানুষ সবাই কি স্তন্যপায়ী শ্রেণীভুক্ত প্রাণী। এগুলো মুখস্থ করতে হবে। কেন বলা হয়? এরা দুধ দেয়, এদের দেহে লোম থাকে, বাচ্চা মায়ের দুধ খেয়ে বড় হয়।
মায়েরা বাচ্চা প্রসব করে। স্তন্যপায়ী প্রাণী মাছ, ব্যাঙ, সাপ, পাখি ইত্যাদি থেকে বুদ্ধিমান। স্তন্যপায়ী প্রাণী কি এই যে মাছ, ব্যাঙ, সাপ, পাখি এগুলো থেকে কি বুদ্ধিমান। এদের মস্তিষ্ক ও দেহের গঠন বেশ উন্নত। খেয়াল করছো? এটা প্রশ্ন আছে। স্তন্যপায়ী প্রাণী মাছ, ব্যাঙ, সাপ, পাখি ইত্যাদি থেকে কি বুদ্ধিমান। এদের দেহ, মস্তিষ্ক, দেহের গঠন কি অনেক উন্নত। ঠিক আছে, খেয়াল রাখবা। নিচের ছকটি তোমার বিজ্ঞানের খাতায় এঁকে নিয়ে পূরণ করো। দেখো এখানে একটা ছক আছে, এই ছকটা তোমরা খাতায় আঁকবা, তারপর এগুলো ফিল আপ করে দিবা কোন আর কি আছে, যদি পারো কয় নিবা। যদি আমরা এই সমস্ত কাজের পরবর্তীতে আলাদা ভিডিওর মাধ্যমে সমাধান নিয়ে আসবো। ঠিক আছে, এই অধ্যায়ে আমরা যা শিখলাম, এই যে এখানে প্রত্যেকটা হিংস মুখস্থ করতে হবে, এগুলো কিন্তু প্রশ্ন। জীব নড়াচড়া করে, পরীক্ষা আসবে, কোনটি নড়াচড়া করে? জীব নড়াচড়া করে। পুষ্টি, প্রজনন, শ্বসন, অনুভূতি, অভিযোজন, বৃদ্ধি ও রেচন হয় কার? জীবের। জীবজগতের রাজ্য কয়টি? জীবজগতে 5টি রাজ্য আছে। দেখো পরীক্ষা প্রশ্ন আসবে, জীবজগতের রাজ্য কয়টি? জীবজগতের রাজ্য 5টি। 1 নম্বরে মনেরা, 2 নম্বরে প্রোটিস্টা, 3 নম্বরে ফানজাই আর ছত্রাক, 4 নম্বরে কি উদ্ভিদ ও প্রাণী। ঠিক আছে, মনেরা, প্রোটিস্টা, ফানজাই বা ছত্রাক, উদ্ভিদ, আর 5 নম্বর আছে কি প্রাণী। ঠিক আছে, এই মোট জীবজগতের 5টা রাজ্য, এগুলো মুখস্থ করবা। তারপরে বলছে কি অপুষ্পক উদ্ভিদে যেমন কি কি, পরীক্ষা আসবে প্রশ্ন, নিচের কোনটি অপুষ্পক উদ্ভিদ? সমাঙ্গ উদ্ভিদ, মস ও ফার্ন। খেয়াল করো, সমাঙ্গ উদ্ভিদ, মস ও ফার্ন এগুলো কি অপুষ্পক উদ্ভিদ। এগুলো উত্তর উদাহরণ মুখস্থ করতে হবে, পরীক্ষা আসবে। পরের প্রশ্ন, অপুষ্পক উদ্ভিদ যেমন কি নগ্নবীজী ও আবৃতবীজী উদ্ভিদ। নিচের কোনটি, পরীক্ষা প্রশ্ন আসবে, নিচের কোনটি সপুষ্পক উদ্ভিদ? নগ্নবীজী ও আবৃতবীজী উদ্ভিদ এগুলো কি সপুষ্পক উদ্ভিদ। ঠিক আছে, তাহলে আজকে আলোচনা তৈরি করছিল, তোমরা সুন্দর করে ক্লাসটা দেখো, আশা করি ভালো লাগবে। এর সাথে তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাস আমাদের এই Math educare zone YouTube চ্যানেলে পেয়ে যাবা, সেখান থেকে দেখে নাও। সবাই ভালো থাকো আর আমাদের সাথে থাকো। আল্লাহ হাফেজ।